তাহলে এটা বিএনপির মতামত থাকা উচিত। এখন আমাদের আলোচনা যেটা আমরা বলছি কি, যে উচ্চ কক্ষে একশো সিট হবে, এইটা অন্তত প্রত্যেক দলের যেন প্রতিনিধিত্ব থাকে, সেইটা প্রাপ্ত ভোটের।
ওই মতানৈক্যটা তো সবার সাথে, কিন্তু একদম ডিরেক্ট দ্বন্দ্বটা এনসিপির সাথে কেন?
হ্যাঁ না, এনসিপির সাথে ওই রকমের তো এনসিপির সাথে বিএনপির কোথাও মারামারি হয়েছে, আওয়ামী লীগ আমলে যাওয়া হয়তো বর্ডার ধর ধাওয়া, ওরকম কিছু না।
কিন্তু প্রতিদিনই আমরা স্টেটমেন্টগুলো দেখতে পাচ্ছি, প্রত্যেক দিনের স্টেটমেন্টগুলোতে আমরা দেখতে পাচ্ছি এনসিপি ডিরেক্ট বলছে।
আবার হতে পারে এনসিপি একটা নতুন দল আলোচনায় থাকার জন্য, মিডিয়ায় থাকার জন্য। কারণ ধরেন আজকে আমি পত্রপত্রিকা দেখেছি যে তারা নিবন্ধনের সমস্ত ডকুমেন্ট জমা দিয়েও প্রাথমিক পাশ করতে পারে নাই, ফেল করেছে, মানে প্রাথমিকভাবে উত্তীর্ণ হতে পারে নাই, আরো ডকুমেন্টের জন্য নির্বাচন কমিশন চিঠি দিয়েছে। তাহলে এখন সেই দল নিয়ে সবাই আপনি বলছেন যে বিএনপির প্রধান অপোনেন্ট তারা, প্রকৃত অর্থে এখন যদি আপনি ভোটের পলিটিক্স বা অন্যদিক থেকে চিন্তা করেন তারা না, এখন তারা কৌশলগতভাবে একটা নতুন দল আলোচনা টালোচনা থাকার জন্য কিছু বলতে পারে।
আলোচিত আলোচিত দল।
তবে কিছু জায়গায় আমি বলছি যে শুধু এনসিপি না, আমরাও মিডিয়াতে বা বিভিন্নভাবে বিএনপির ওই বিষয়টা নিয়ে আমরাও বলছি যে তাদের কিছু নেতাকর্মীর কর্মকাণ্ড নিয়ে এবং এই সংস্কার প্রশ্নে, যে আমি মনে করি এই যে সংস্কারের প্রশ্ন দীর্ঘ আলোচনাগুলো দীর্ঘায়িত হচ্ছে, এটা বিএনপি চাইলে কিন্তু এই আলোচনাটাকে সংক্ষিপ্ত করা যায়। যেমন আমরা বলছি যে ওই প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ উচ্চ কক্ষে, এটাতে বিএনপি একমত না, আর মোটামুটি সব দল একমত। তাহলে বিএনপি যদি একমত হয় তাহলে কিন্তু এইটা নিয়ে আর আলোচনাই করা লাগে না। এই প্রপোর্শনেট সিস্টেম আপার হাউস, এটা নিয়ে আমরা তিন দফায় আলোচনা করলাম। তারপরে সংসদে নারী প্রতিনিধিত্ব বাড়ানো নিয়ে আলোচনা, একশো সিট বাড়বে সবাই একমত, পঞ্চাশটাকে একশো করবে, কিন্তু প্রক্রিয়া কেউ বলছে এটা সিলেকশন হবে, কেউ বলছে ইলেকশন।
জি,
তার মধ্যে এখানে বিএনপি একটা বড় দল হিসেবে তাদের ভূমিকাকে কমিশন গুরুত্ব দিচ্ছে, যার ফলে অসমাপ্ত থেকে যাচ্ছে।
আলী আলীনূর বলেছেন যে এটা নিয়ে অবশ্যই এটার একটা মানে আলোচনা আসবে এবং এক সবাই একটা মতৈক্যে আসবে। আমি একটু রুমিন ফারহানা আপনার কাছে আসতে চাই। এনসিপি এই মুহূর্তে একটি সোশ্যাল মিডিয়ায় নিশ্চয়ই আপনারাও দেখতে পাচ্ছেন একটা পোস্ট দিয়েছে যে তারা ষোলোই জুলাই গোপালগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করবেন। সেখানে সবাই যেটা আশঙ্কা করছেন যে বঙ্গবন্ধুর যে স্মৃতিস্তম্ভ সেখানে ভাঙচুর হতে পারে, আপনারা সেটাকে কিভাবে দেখছেন?
ষোলোই জুলাই তো আগামীকাল, সুতরাং এনসিপি উত্তরবঙ্গ থেকে তাদের প্রচারণা শুরু করেছে, যাত্রা শুরু করেছে।
জি,
আগামীকালকে হয়তো তারা গোপালগঞ্জে যাবে। সো এই না যাওয়া পর্যন্ত তো আগে থেকে কিছু বলা যায় না। তবে গত কয়েক মাসে আমরা ধারাবাহিকভাবে ভাঙচুর হতে দেখেছি। আমরা ধারাবাহিকভাবে শুধু যে আওয়ামী লীগের স্থাপনা বা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতার স্থাপনা ভাঙচুর হয়েছে তাই নয়, আমরা বরং দেখেছি মুক্তিযুদ্ধের স্মৃতিফলক, মুক্তিযুদ্ধের ভাস্কর্য এগুলোও কিন্তু ভাঙা হয়েছে। গ্রাফিতি মুছে ফেলবার চেষ্টা হয়েছে দেয়াল থেকে। মানে এক ধরনের, এটাকে আমি পলিটিক্সের চেয়েও বেশি আমি দক্ষিণ পন্থার উত্থান দেখছি, রাইটিস্টদের এক ধরনের উত্থান খুব পরিষ্কারভাবে নজরে আসছে। এবং দেখুন, এই সরকারটি তো কোনো নির্বাচনে যাবে না, এই সরকারটি তো বামপন্থী বা দক্ষিণপন্থী বা মধ্যপন্থী কোনোটিই হবার কথা না।
জি, নিরপেক্ষ থাকার কথা।
এই সরকারের মূল দায়িত্ব ছিল নিরপেক্ষ থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে সেটা নিশ্চয়তা দেয়া।
জি
ধরুন আমি যদি আপনার প্রশ্নের উত্তরে আমি তর্কের খাতিরে যদি ধরি যে আগামীকালকে তারা ওখানে ভাঙচুর করলো, এর ফলে যে পরিস্থিতিটা হবে সেটা হচ্ছে পাল্টা একটা আঘাত আসবার চেষ্টা হবে। সে আঘাত যদি খুব জোরালো হয় তাহলে ভালো রকম সহিংসতা হবে, যদি খুব জোরালো আঘাত না আসে তাহলে মোটামুটি সহিংসতা হবে। কিন্তু এই সহিংসতাগুলো না দেশের জন্য ভালো কিছু বয়ে আনছে না।
জি
এবং আমরা এমন একটা সময়ে বসে কথা বলছি যখন আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, তখনই যদি এই অবস্থা হয় মাঠের, তাহলে সামনে নির্বাচন ঘনিয়ে আসবে। যতদিন যাবে আমরা কিন্তু নির্বাচনের দিকে যাচ্ছি বলে অ্যাপারেন্টলি এখনো আমাদের ধারণা।
জি
সো নির্বাচন সামনে আসলে নানান রকম ফোর্সকে আমরা মাঠে কার্যকর বা ক্রিয়াশীল দেখি। সো এর মধ্যে যদি এইরকম আইন শৃঙ্খলা পরিস্থিতি ডে টু ডে সেটা যদি সরকার কন্ট্রোল করতে না পারে, মানুষকে নিরাপত্তা দিতে না পারে, আমরা তো নতুন নতুন সংস্কৃতি দেখছি। ছিনতাই অনেকটা কমে এসেছিল, এখন আবার ছিনতাই বাড়তে বাড়তে এমন হয়েছে যে গায়ের কাপড় পর্যন্ত ছিনতাইকারী খুলে নিয়ে যায়। এগুলো তো আমরা দেখিনি। হৈ হৈ করে মানুষের বাসায় ঢুকে যাওয়া, ঢুকে গিয়ে লক্ষ লক্ষ টাকা দাবি করা, কিংবা গাড়ির কাচ খুলে দশ লাখ টাকা ভাইয়া জানে সাত লাখ টাকা দেয়া হচ্ছে এই বলে টাকা নেয়া, সেটা আবার ভিডিও করে বাইরে ছড়িয়ে দেয়া, এইগুলো বাংলাদেশের জন্য সত্যিই নতুন সংস্কৃতি। আবার আমরা দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক দল সেটার দায়ও স্বীকার করছে, কিন্তু বলছে এটা হচ্ছে তাদের কি ডোনেশন না। তো কেউ নিলে হাদিয়া, কেউ নিলে ডোনেশন, কেউ নিলে চাঁদা, কেউ নিলে কি বলে আরেকটা নাম, তো তাহলে তো ভাই বড় মুশকিল। ক্রাউড ফান্ডিং কেউ নিলে, আবার কেউ নিলে হাদিয়া, আর আমরা নিলে সেটা হয়ে যায় কেউ নিলে চাঁদা।
চাঁদা।
So this is very unfortunate. হ্যাঁ, let's call spade a spade. এবং আমরা আশা করি যে এই সরকারটি তো কোনো দলীয় সরকার না, যদিও এই সরকার একজন উপদেষ্টা মুখ ফসকে বলে ফেলেছেন যে সরকার এবং সরকারি দল মবের সঙ্গে যুক্ত না। আমার একটু জানতে ইচ্ছা করে উনি সরকারি দল বলতে আসলে কাকে মিন করেছেন, কোন দলটিকে বুঝিয়েছেন। সো এইসব ধোঁয়াশা ভালো না। সরকারটিকে আমরা অনেক বেশি জবাবদিহিতামূলক এবং স্বচ্ছ আশা করেছিলাম, এই স্বচ্ছতা আমরা পাই নাই।
আমি একটু আবারও ফিরে আসব, আমি দুজনকে একই প্রশ্নই করতে চাই। জনগণের মধ্যে কিন্তু একটা রাজনৈতিক অনীহা এবং হতাশা তৈরি হচ্ছে, এই দায়টা আসলে কার? রাজনৈতিক দলগুলোর মধ্যে কি এই বিরোধ থামবে?
এটা ঠিক, এটা আমাদের জন্য একটা ব্যাড লাক যে আমরা ভেবেছিলাম যে এই অভ্যুত্থানে যেভাবে সাধারণ মানুষের একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, এইটা রাজনৈতিক সচেতনতায় রূপ নেবে এবং দেশে একটা পজিটিভ পলিটিক্স, ভালো পলিটিক্স ডেভেলপ হবে। এবং আমরা এখানে যেটা বলছি যে ওই যে ধরেন কি বলেন আপনার আন্ডার রফিক, গালকাটা বাচ্চু, অমুক তমুক, এই সমস্ত লোকেরা যে এমপি হচ্ছে বিভিন্ন জায়গায়, ইয়াবা বদি, তো এই সমস্ত লোকের আধিপত্যটা রাজনীতি থেকে কমবে, তো এটা আশাবাদী হয়েছিলাম। কিন্তু গত এই এগারো মাসের আপনি যদি বলেন পাবলিকের কথা বাদ দেন, আমি নিজেই খুব এই রাজনৈতিক সংস্কৃতি এবং এই কর্মকাণ্ড নিয়ে হতাশ, এই কারণে যে আমরা তো এর বিরুদ্ধেই একটা নতুন রাজনীতি দাঁড় করাতে চেয়েছিলাম। তাহলে এই নতুন যারা কথা বলছে বা রাজনীতি করতে চাচ্ছে তারাও পুরনো থিওরি এবং পুরনো স্টাইল নিয়ে কিন্তু সামনে আগাতে চাচ্ছে, তাহলে তো নতুন কিছু দাঁড়ালো না। তাহলে যে সাধারণ মানুষ সে কোন ভরসায় রাজনীতিতে যুক্ত হবে? সো এটা ঠিক যে এগারো মাসে আমরা এইখানে একটা বড় রকমের ধাক্কা খেয়েছি এবং মানুষকে হতাশ করেছে, এবং এর জন্য দায়ী আমি প্রধানত দায়ী দেব সরকারকে, সেকেন্ডলি দায়ী দেব পলিটিক্যাল পার্টিগুলোকে। পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে তার মধ্যে এখন যদি বলেন আপনিও তো একটা পলিটিক্যাল পার্টি, আপনি কি করেছেন?
জি
আমার চেয়ে যেটা বলে গায়ে গোতে একটা হাতির মতো দল যারা, বিশেষ করে ধরেন বিএনপির মতো, জামাতের মতো, তাদের দায় বেশি। কারণ আমার চেয়ে তাদের একেবারেই ওই আপনার একেবারে প্রান্তিক লেভেল পর্যন্ত সংগঠন আছে। সুতরাং তারা যদি একটা পজিটিভ ভাইব সমাজে ছড়াতে পারতো, মানুষ কিন্তু রাজনীতিতে এনগেজ হতো। এখন প্রকৃত অর্থে গত এগারো মাসে রাজনীতিটা যেই জায়গায় এসে দাঁড়িয়েছে, ওই আগের পুরনো জায়গায় আসলে।
জি আমি আমি একই প্রশ্ন নিয়ে রুমিন ফারহানা আপনার কাছে আসবো, কিন্তু আপনার কাছে আমি জানতে চাইবো এই যে নির্বাচনকে সামনে রেখে এই বিরোধিতা কি আরো বাড়তে পারে বলে মনে হচ্ছে?
নির্বাচনকে সামনে রেখে বিরোধিতা বাড়বে এবং নির্বাচনকে সামনে রেখে যেটা আমরা শঙ্কিত, political party, largest political party এবং একজন নারী ভোকাল কর্মী হিসেবে, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন বিবিসি একটা রিপোর্ট দিয়েছে, আমাদের এআই জেনারেটেড ভিডিও ছড়িয়ে যাচ্ছে, অমুক মার্কায় ভোট দিন, বাঁশ মার্কায় ভোট দিন, পাতা মার্কায়, মানে তারা দেখিয়েছে আর কি যে, এবং দেখা যাচ্ছে যে দেড় থেকে দু মিনিটের মধ্যে এরকম একটা ভিডিও ক্লিপ তৈরি করে ফেলা যায়। এবং আমাদের গ্রামের মানুষ যারা তথ্য প্রযুক্তির সঙ্গে কোনোভাবেই যুক্ত নন, তারা কিন্তু বুঝতেই পারবেন না যে ইলেকশন সামনে আসার সঙ্গে সঙ্গে তাদেরকে কতভাবে বিভ্রান্ত করা হচ্ছে।
জি
আমরা দেখতে পাচ্ছি বিএনপির বিরুদ্ধে একটা সিনক্রোনাইজড প্রোপাগান্ডা চালানো হচ্ছে, বিশেষ করে জামাত এবং এনসিপির তরফ থেকে। এই সিনক্রোনাইজড প্রোপাগান্ডা আরো যত ইলেকশন ঘনিয়ে আসবে আরো বেশি কদর্য, আরো বেশি সহিংস, আরো বেশি ভয়ানক হতে পারে। এটা খুব অবাক হবার কিছু থাকবে না। এবং আমাদের যেহেতু বেশিরভাগ ভোটার গ্রামে থাকেন, তারা অত কিছু ভালো মতো বোঝেনও না, ওনাদেরকে আসলে এই ব্যাপারগুলোতে সচেতন করা, এই ব্যাপারগুলোতে তাদেরকে মানে বোঝানো, সেটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
জি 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 ব্যারিস্টার রুমিন ফারহানা এবং নূর ভাই, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই আমাদেরও আশা থাকবে যে জনগণ মানে এই ধরনের রাজনৈতিক কলহগুলো কমে যাবে এবং মানুষ।